অনেকদিন ধরে একজন আপু মেসেজ করছিলেন যে ভাই আমার গল্পটা কই, আমার গল্পটা কই। ফাইনালি আজকে তার গল্পটা তোমাদের শোনাচ্ছি, চলো শুরু করি, আশা করি ভালো লাগবে। সালটা ছিল দু হাজার বাইশ, আমি তখন ক্লাস সিক্সে পড়তাম, বয়স ছিল এগারো। তখনই আমার পরিবারের লোকেরা আমাকে জোর করে একটা টাকাওয়ালা বয়স্ক লোকের সাথে বিয়ে দিয়ে দেয়। আমি বিয়েতে একদমই রাজি ছিলাম না, কিন্তু তবুও বিয়েটা হয়ে যায়। তখন আমার আর কিছু করার ছিল না। আমার স্বামী ছিলেন একজন প্রবাসী। বিয়ের প্রথম প্রথম তার ব্যবহার ভালো থাকলেও বিয়ের দুই মাস যেতে না যেতেই তার আসল রূপ বেরিয়ে আসে। সে আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করতো, আমার গায়েও হাত তুলতো। আমি যখন মাকে এগুলা বলি, আম্মু বলে এসব কিছুই না, একটু ধৈর্য ধরো। বিয়ের ছয় মাস পর আমার স্বামী প্রবাসে চলে যায়, কিন্তু প্রবাসে যাওয়ার পর সে আমার সাথে আর ঠিক মতো কথা বলতো না। যখন আমি কল দিতাম বলতো ব্যস্ত আছি, আমি কল দিলেও রিসিভ করতো না। সবসময় খারাপ ব্যবহার করতো, আমাকে ছোট করে কথা বলতো, আর ব্যস্ততার অজুহাত দিয়ে আমাকে এড়িয়ে চলতো। আমাকে কোনো হাত খরচ দিত না। আর আমার ফ্যামিলি শুধু টাকার জন্যই আমাকে ওই লোকের সাথে বিয়ে দিয়েছিল। যত টাকা আমার স্বামী দিত সবটাই আমার আম্মু নিয়ে নিতেন, আর যদি কোনো মাসে খরচ না দিত আম্মু আমার সাথে খারাপ ব্যবহার করতেন, গালিগালাজ করতেন। একদিকে স্বামীর প্যারা, অন্যদিকে পরিবারের প্যারা, সব মিলিয়ে আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। একদিন আমি ফোন টিপছিলাম, হঠাৎ একটা ছেলে আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়। আমিও সাথে সাথে অ্যাকসেপ্ট করে নিই। তারপর একদিন সে আমাকে মেসেজ দেয়। এভাবেই আমাদের টুকটাক কথা হতে থাকে। হঠাৎ একদিন সে আমাকে প্রপোজ করে। আমি প্রথমে রাজি না হলেও পরবর্তীতে রাজি হয়ে যাই। এভাবেই আমাদের রিলেশনটা শুরু হয়। সে আমাকে অনেক ভালোবাসতো, অনেক কেয়ার করতো, কিন্তু সে জানতো না যে আমি বিবাহিতা। একদিন আমি ঠিক করি সবটা তাকে বলবো, কিন্তু সাহস হচ্ছিল না। তাই আমি আমার মাকে বলি আমি তার সাথে রিলেশনে আছি। এই কথাটা বলিনি, শুধু বলেছিলাম আমি ওর সাথে কথা বলি আর তুমি যেন ওকে বলে দাও যে আমি বিবাহিতা। আমি ভেবেছিলাম এটা সে জানার পর হয়তো আমার সাথে আর যোগাযোগ রাখবে না, কিন্তু কিছুক্ষণ পরে সে আবার আমাকে মেসেজ দেয়। আমি ভেবেছিলাম সে হয়তো জিজ্ঞাসা করবে আগে কেন বলনি যে তুমি বিবাহিতা, কিন্তু আমার ধারণাটা ভুল ছিল। সে কিছুই জিজ্ঞাসা করেনি। আমরা আগের মতোই কথা বলতে লাগলাম। সে অনেক অনেক ভালোবাসতো আমায়, অনেক যত্ন নিত, এবং কি আমিও অনেক ভীষণ ভালোবেসে ফেলেছিলাম। এভাবেই দেখতে দেখতে ছয় মাস কেটে যায়। একদিন আমার আম্মু আমাদের কথা জেনে যায়। আম্মুর আগে আমাকে দুইটা থাপ্পড় মারে আর বলে ওর সাথে আর কোনোদিন যোগাযোগ রাখবি না। কিন্তু আমি তবুও তার সাথে যোগাযোগ বন্ধ করিনি, কারণ সে ছিল আমার মানসিক শান্তি। ফ্যামিলি আর স্বামীর কষ্ট ভুলে যেতাম তার সাথে কথা বললে। সে ছিল আমার সবকিছু, তাকে ছাড়া আমি থাকতে পারতাম না, আর সেও আমাকে ছাড়া থাকতে পারতো না। আমরা সারাদিন কথা বলতাম। এভাবেই আমাদের রিলেশনটা আট মাসের হয়ে যায়। একদিন আম্মু আমাকে তার সাথে কথা বলতে দেখে ফেলেন। আম্মু তখন কিছু না বললেও সরাসরি তার বাড়িতে বিচারে নিয়ে যায়। আমি কিছুই জানতাম না। বাড়িতে ফিরে আম্মু আমার কাছ থেকে এসে ফোন নিয়ে নেয় আর আমাকে অনেক মারধর করে, একটা রুমে বন্দি করে দেয়। বলে ওর সাথে আর কোনোদিন কথা বলবি না, যেদিন কথা বলা বন্ধ করবি সেই দিন ফোন ফেরত পাবি। কিন্তু আমি অনেক ভালোবাসতাম ওকে, ওর সাথে কথা না বলে থাকতে পারতাম না। দুই দিন কেটে যায়, না কথা বলতে পারছিলাম না দেখা করতে। আমি যেন পাগলের মতো হয়ে গিয়েছিলাম। কান্না করতে করতে শরীরে একশো তিন ডিগ্রি জ্বর উঠে যায়। আম্মুর পায়ে ধরে অনেক কেঁদেছিলাম, একটু কথা বলতে দাও, এইভাবে একটু দেখবো। অবশেষে অনেক কষ্টে আম্মুকে রাজি করাই। আম্মু আমাকে দশ মিনিট কথা বলার জন্য অনুমতি দেন। ওর সাথে কথা বলার পর আম্মু বলে আমার মাথা ছুঁয়ে কসম খা, আর কোনোদিন ওই ছেলের সাথে কথা বলবি না। আমি তখন কিছু না ভেবেই কসম দিয়ে দিই।
কিন্তু আমি কসম রাখতে পারিনি। আম্মু যখন নানি বাড়ি যায় তখন আবার তার সাথে যোগাযোগ করি। আমাদের রিলেশন এক বছর পূর্ণ হওয়ার পর আমরা প্রথমবার দেখা করি। প্রথমবার দেখার অনুভূতিটা ছিল অসাধারণ। তাকে প্রথম দেখে আমার পুরো শরীর কাঁপছিল, চোখ দিয়ে অঝোরে পানি ঝরছিল। আমরা আবার আগের মতো কথা বলতে শুরু করি, নতুন করে একে অপরকে ভালোবাসতে থাকি। কিন্তু কিছুদিন পর ওর ব্যবহার বদলে যেতে শুরু করে। ও ধীরে ধীরে আমাকে ইগনোর করতে থাকে। আমি কল দিলে বলে ব্যস্ত আছি, মেসেজ দিলে সিন করতো না। এভাবেই অনেকদিন কেটে যায়। পরে আবার আমার আম্মু ব্যাপারটা জেনে যায়। আম্মু ওকে ফোন দিয়ে অনেক গালিগালাজ করে। আমি অনেক কষ্ট করে কান্নাকাটি করে আম্মুর পায়ে ধরে ওকে রাজি করাই। আম্মু বলে তিন দিনের মধ্যে যদি ও তার ফ্যামিলি নিয়ে আসে তাহলে আসলো, আর যদি না আসে তাহলে সারা জীবনের জন্য ওকে ভুলে যাবে। আমার বিশ্বাস ছিল ও আসবেই, কারণ ও আমাকে ভালোবাসে। কিন্তু তিন দিন পেরিয়ে যাওয়ার পর চার দিনের দিন ও আসেনি। আম্মু যখন বলল ও তো আসে নাই, এখন ওকে ভুলে যাবি, কিন্তু আমি পারলাম না। ওর মায়ায় পড়ে গিয়েছিলাম আমি। ওকে ভুলে যাওয়ার ব্যাপারটা আমার পক্ষে অসম্ভব ছিল। আমি কল দিলাম, কিন্তু ঠিক তখনই আম্মু ঘরে ঢুকে পড়লো। আমি কল কেটে দেই, কিন্তু সাথে সাথেই ও কল ব্যাক করে। আম্মু কলটা রিসিভ করে জিজ্ঞাসা করে, তুই আমার মেয়েকে কল দিলি কেন? ও উত্তর দেয়, আমি কেন কল দিতে যাব, আপনার মেয়ে তো কল দিয়েছে, আপনার মেয়ে সামলাতে পারেন না। ওর মুখ থেকে এই কথা শোনার পর আমার মনে হলো আমার মাথার উপর আকাশ ভেঙে পড়লো। আমি কিছুই বুঝতে পারছিলাম না। কিছু বুঝতে না পেরে আমি বিষ খেয়ে ফেলি। আমাকে হসপিটালে ভর্তি করা হয়। আমি হাসপাতালে ভর্তি আছি এটা জানার পরও সে একবার দেখতে আসেনি। হাসপাতাল থেকে বাসায় ফেরার কয়েকদিন পর জানতে পারি সে নতুন রিলেশনে গেছে। তখন আমার অবস্থা বর্ণনাতীত ছিল, যার জন্য আমি এত কিছু সহ্য করলাম, পরিবারের কাছে ছোট হলাম, সমাজের কাছে খারাপ হলাম, চরিত্রহীন বললে সবাই গালি দেয়। সেই মানুষটা আমাকে এত বাজেভাবে ঠকালো কখনো ভাবিনি এমন যে হতে পারে। আসলে আমি ওকে অনেক বেশি ভালোবাসতাম, অন্ধের মতো বিশ্বাস করতাম, তাই এখন আমার এই অবস্থা। আমি জানি না সে এমনটা কেন করলো, তবে এখানে ওর কোনো দোষ নেই, দোষটা আমারই, আমার কপালের। না হলে একটা মানুষ সব দিক থেকে এতটা আনলাকি কিভাবে হতে পারে? আজ পর্যন্ত কখনো কারো প্রিয় হতে পারলাম না, না হতে পারলাম পরিবারের ভালো সন্তান, না সমাজের ভালো মানুষ, না ভালো স্ত্রী, না ভালো প্রেমিকা। যাই হোক, দোয়া করবেন সবাই যেন ভালো থাকে।